নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন ভবিতব্য। হাওয়া বদলাবে কবে? বৈশাখের প্রতিশ্রুতির অপেক্ষা, প্রত্যাশা ঘিরে দিন ভোর একটু বটবৃক্ষের ছায়াতল। জ্যৈষ্ঠের প্রথম প্রভাত, অসহনীয় দাবদাহ, এর বিরুদ্ধে বিপ্লব নিরুত্তর। নিজেকে বাঁচানোর আর্তি, ভবিষ্যৎকে নয়। সমর্পণ বাঁধ মানবে না, সৃষ্টি ও স্রষ্টার দ্বন্দ্ব। ছোট্ট শিশুটি বালুতটে শিবলিঙ্গ বানাতে ব্যস্ত। অপূর্ব সে বুনোট, একটা ঢেউ মিশিয়ে দিল সব। শিশুটি কেঁদে উঠল। সমুদ্রকে সে কি ভালোবাসল? সমুদ্রে কিছুক্ষণ পর সেই পা ডোবাতে ছুটল।